আজ শনিবার 13ই ভাদ্র 2025 সালের 30শে আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন সন্ধেবেলা করে। যদি না পারেন 21 বার করুন, 7 বার করুন, অন্তত 3 বার তো করুন, উপকৃত হবেন। আজ শনিবার, ভুলেও সাদা রঙের এবং লাল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের, অর্থাৎ কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, রিক্সাওয়ালা, চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়ের, আর আপনি নিজেও যদি শ্রমিক সম্প্রদায়ের হয়ে থাকেন, আপনার নিচে যারা কাজ করে তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, তাদের একটু খোঁজ খবর নিন, তাদের একটু হেল্প করুন। হেল্প না করতে পারলেও সে কেমন আছে, তার শরীর কেমন আছে, তার পরিবারের লোকজন কেমন আছে, একটু খোঁজ খবর নিন। দেখবেন শনি মহারাজ আপনাদের উপরে অভূত পরিমাণে কৃপা বর্ষণ করবেন তিনি এই বক্রীকালীন অবস্থাতেই। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ধূমপান বা মদ্যপান করার মতো অভ্যাস থাকলে এগুলি ত্যাগ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবু হাত দিয়ে টাকা কিন্তু গলে বেরিয়ে যেতে পারে, এ বিষয়ে সজাগ থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আজ ভ্যাকান্ট টাইম বা অবসরকালীন সময়ে পার্ক বা নিকটে স্থানীয় কোনো জায়গায় যদি ভ্রমণে যান, অচেনা অচেনা ব্যক্তির সাথে অহেতুক তর্ক বিতর্ক করে সময়কে, মেজাজকে, উভয়কে যেন নষ্ট করবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন।